আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের প্রথম সারির দৈনিক jugantor একটি রিপোর্ট করেছে সানডে টাইমসের বরাত দিয়ে, যে আপনারা জানেন যে 2021 সালে সাবেক সেনা প্রধান আব্দুল আজিজ ও তার পরিবারকে নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাতে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। তো যুগান্তরের এই রিপোর্টে দাবি করা হচ্ছে যে আল জাজিরার রিপোর্টে কুকীর্তি ফাঁস লুকাতে ব্যস্ত হয়ে পড়েন শেখ হাসিনা। 2021 সালে সাবেক সেনাপ্রধান আব্দুল আজিজ আহমেদ তার পরিবারের সদস্য ও অন্যান্যদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera. All the prime minister man নামের ওই ভিডিও প্রতিবেদনে উঠে আসে কিভাবে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে প্রতিদ্বন্দ্বীকে অপহরণ এবং অবৈধভাবে কোটি কোটি টাকা ঘুষ নিয়েছেন তারা। শেখ হাসিনার প্রশ্রয়ে দেশে কিভাবে দুর্নীতি হচ্ছিল প্রতিবেদনে সেটি তুলে ধরা হয়। প্রতিবেদনটি ইউটিউবে 1 কোটিরও বেশিবার দেখা হয়েছে এবং এটি আন্তর্জাতিক পুরস্কারও লাভ করেছে। অপরদিকে প্রতিবেদনের জেরে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ এবং তার ভাইদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। ওই সময় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রতিবেদনটি মিথ্যা, মানহানিকর ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসাবে অভিহিত করা হয়েছিল। এছাড়াও ওই প্রতিবেদন প্রকাশের পর তথ্য ফাঁস করা হুইসেল ব্লোয়ার জুলকারনাইন সায়ের খানের ভাইকে লোহার রড দিয়ে পেটানো হয়েছিল। এমনকি যারা প্রতিবেদন তৈরিতে সহায়তা করেছিলেন তাদের অনেকে ভয়ে দেশ ছাড়তে বাধ্য হন। রাষ্ট্রীয় এই দুর্নীতি ও কুকীর্তি ফাঁসের পর এটি লুকাতে ব্যস্ত হয়ে পড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়ে সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম the Sunday Times এক প্রতিবেদনে জানিয়েছে, আল জাজিরার বিরুদ্ধে এ ব্যাপারে মামলা করতে প্রখ্যাত ব্রিটিশ ব্যারিস্টার ডেসমন্ড ব্রাউনি কেসির সঙ্গে 2011 সালের ফেব্রুয়ারিতে যোগাযোগ করে লন্ডনে নিযুক্ত বাংলাদেশ হাইকমিশনের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমটিতে আরও জানিয়েছেন, গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার বাড়ি থেকে এ সংক্রান্ত একটি নথি পেয়েছে তারা। এতে উল্লেখ আছে, ব্যারিস্টার ব্রাউনি এ ব্যাপারে সহায়তা করতে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে সম্মতি জানিয়েছেন।
ব্যারিস্টার ব্রাউনি পরবর্তীকালে ক্লার্ক উইলিয়ামস নামের এক আইনজীবীর সঙ্গে হাসিনা প্রতিনিধিদের যোগাযোগ করিয়ে দেন। তিনি যুক্তরাজ্যের ওই প্রতিবেদনের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে মামলায় সহায়তার প্রতিশ্রুতি দেন। সানডে টাইমস বলছে, শেখ হাসিনার বাড়ি থেকে পাওয়া নথিতে উল্লেখ আছে, তার সরকার আল জাজিরার পাশাপাশি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করেছিল। বার্গম্যান প্রতিবেদনটি তৈরিতে সহায়তা করেছিলেন। নথিতে আরও পাওয়া গেছে, বার্গম্যানের বিরুদ্ধে বাংলাদেশের কর্মকর্তারা একাধিক মিথ্যা তথ্য দিয়েছিলেন এবং একটা সময় তাকে আটক করার পরিকল্পনাও করেন তারা। সানডে টাইমস আরও জানিয়েছেন, হাসিনার প্রতিনিধিরা আইনজীবী ক্লার্ক ও উইলিয়ামসের কাছে দাবি করেন, প্রতিবেদনে অনেক অপূর্ণ তথ্য রয়েছে, তার সত্ত্বেও এটি হাসিনার মানসম্মানকে ক্ষুণ্ণ করেছে। ওই সময় আল জাজিরা ও বার্গম্যানের বিরুদ্ধে মানহানির মামলা নিয়ে আলোচনা হয় তাদের। মামলাটি জেনারেল আজিজ নাকি বাংলাদেশ সরকার করবে সেটিও কথাবার্তা হয়। এমনকি অবসরপ্রাপ্ত কোনো সেনা কর্মকর্তাকে দিয়ে মানহানির মামলা করানোর ব্যাপারেও কথা হয় তাদের। তবে যুক্তরাজ্যের আদালতে মামলা করতে চাইলে শেখ হাসিনা সরকার এটি আর করেনি। ইউটিউব ও ফেসবুকে ভিডিও প্রতিবেদনটি সরিয়ে নিতে চাপ দিতে থাকে তারা, কিন্তু ইউটিউব ফেসবুক কেউই এতে কর্ণপাত করেনি। যদিও বাংলাদেশের হাইকোর্ট এই প্রতিবেদন সরাতে হাসিনার পক্ষে রায় দিয়েছিল, তার সত্ত্বেও ভিডিওটি রয়ে যায়। তো এই হচ্ছে আপনার অবস্থা যে 2021 সালে আল জাজিরাতে যে একটা প্রতিবেদন নিয়ে হইচই পড়ে গিয়েছিল, সেই প্রতিবেদনটি লুকাতে, সেই প্রতিবেদনটি আসলে লুকাতে এবং তাদেরকে নির্দোষ প্রমাণ করতে অনেক কিছু তারা আসলে ভিতরে ভিতরে প্রচেষ্টা করেছিল। তার মধ্যে যেমন সংবাদে লিখছে যে ইউটিউব এবং ফেসবুক থেকে ভিডিওটি সরিয়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল। এছাড়াও যারা যেই জুলকার নাইন যে সাংবাদিক, তার ভাইকে লোহার রড দিয়ে পেটানো হয়েছিল। তো এইটা আসলে গত আওয়ামী লীগের সরকারের আমলে যে সাংবাদিকদের উপরে চড়া হওয়া একটা মামুলি একটা ঘটনা ছিল। তারা শুধু এভাবে আল জাজিরার মতো সাংবাদিকদের উপর বা আল জাজিরার মতো গণমাধ্যমের উপর বিরুদ্ধে যদি এই টাইপের স্টেপ নিতে যায়, তাহলে দেশের মধ্যে কি ঘটিয়েছিল সেটা সবাই অনুমান করতে পারে। সারা দেশে যে কত হাজার সাংবাদিক বিভিন্ন মামলা হামলার শিকার, কত সাংবাদিক যে জেল খেটেছে সেটা আসলে বলার মতো নয়। আমার ধারণা তার একেবারে সঠিক পরিসংখ্যান কারোর কাছে নাই। ভালো থাকবেন সবাই।